বিগত কয়েক বছর ধরে শনবিল উপকূলের বিভিন্ন গ্রামাঞ্চল থেকে শুরু করে মন্দির, মসজিদ, শিক্ষা, স্বাস্থ্যকেন্দ্র, বাড়ি ঘর, দোকানপাট সর্বত্রই একের পর এক হানা দিয়েছে চোরের দল। এবার গান্ধীনগর জিপির নেতাজি নগরে চুরির ঘটনা। জানা যায়, একই রাতে দোকান ও ঘর মিলিয়ে মোট সাতটি ঘরে অভিযান চালায় চোরের দল। এদিন জয়দীপ কিশোর ও দেবজিৎ চন্দ্রের দোকান থেকে মূল্যবান জিনিসপত্র সহ নগদ টাকা পয়সা হাতিয়ে নিয়ে যায়। বাকি দোকানও বাড়ি থেকে দরজার তালা ভেঙে দিয়েছিল ঠিকই, কিন্তু খুব একটা সুবিধা করতে পারেনি চোরেরা। ঘটনাটি ঘটে শুক্রবার গভীর রাতে। দোকানের মালিকরা প্রতিদিনের মতোই দোকান লাগিয়ে বাড়ি চলে যায়, কিন্তু সকালে এসে তারা দেখেন তাদের দোকানগুলো চুরি হয়ে গেছে। সঙ্গে সঙ্গে এলাকার মানুষ জড়ো হয়, কালীবাড়ি পুলিশ ফাঁড়িতে খবর দেন, কিন্তু পুলিশ ঘটনাস্থলে তিন ঘন্টা পরে আসে। পুলিশ এসে তদন্ত করে চলে যায়। চুরি যাওয়া দোকানের মালিকরা জানান, এর আগেও একাধিকবার এরকম চুরি হয়েছে। পুলিশ এসে তদন্তের করে যায় ঠিকই, কিন্তু চোরদের লাগাম টানতে ব্যর্থতার পরিচয় দিয়ে আসছে বারবার। দোকানগুলো হলো কিশোর পালের কম্পিউটারের দোকান, লিটন দাসের কম্পিউটারের দোকান, দেবজিৎ চন্দের স্টেশনারি দোকান, জয়দেব দাসের রেস্টুরেন্ট দোকান, বাবন পালের গালামালের দোকান, এসসি বোর্ডের সদস্য আশিস রায়ের বাড়ি আর কৃষ্ণপদদেবের বাড়ি। এই প্রতিবেদন লেখা পর্যন্ত নেতাজিনগর ত্রিমুখার নয় দশ নম্বর ওয়ার্ডের ব্যবসায়ী বাড়ির মালিকরা কালীবাড়ি পুলিশ ফাঁড়িতে চুরি যাওয়া ঘটনা সম্পর্কে একটি এজাহার দায়ের করেছে।
আজকে দীর্ঘদিন থাকিয়া আমরা এই গান্ধীনগর এলাকা, নেতাজিনগর, মানিকনগর এবং গান্ধীনগর এই তিনটা গ্রামের মধ্যে মানে চুরের উপদ্রব উপদ্রবটা খুব বেশি বাড়ছে। গত বছর চুরের উপদ্রব উপদ্রব আসিল, মধ্যে প্রায় আট নয় মাস বন্ধ আছিল, আমি যেটা মানে আর কি জানিবার শুনছি আর কি। কিন্তু এই কয়েকদিন থাকিয়া এত উপদ্রব বাড়ছে, এই এরিয়ার ম্যাক্সিমাম মানুষের বাড়ির থেকে এই যে মোটর আছে, যে জল তোলার মোটর, মোটর চুরি হইতেছে, প্রত্যেকটা দোকানে গিয়া এরা গিয়া কিন্তু হানা দিতেছে। আগে কিন্তু মানুষের ঘরে কিন্তু খুব কম কম ঢুকছিল, কিন্তু এই কয়েকদিন থেকে দেখলাম কি মানুষের ঘরে পর্যন্ত ঢুকার এরা সাহসটা অবলম্বন করতেছে, যেটা লাগিয়া এই এরিয়ার মানুষ মানে কি একটা আশঙ্কার মধ্যে দিন কাটাইতে লাগে। রাত্রে কারোর ঘুম নাই। আজকে গতকালকে রাত্রে এখানে ইয়ে একটা আমি জানতাম পারলাম যে কয়েকটা দোকানের মধ্যে এরা হানা হানা দিছে। গতকালকে রাত্রে ইভেন আমার নিজের বাড়িতে পর্যন্ত গিয়ে ঢুকছে গিয়া। আজকে কয়েকদিন আগে, প্রায় পনেরো বিশ দিন আগে আমার বাড়ির নিচে একটা পুষ্করিণীর মধ্যে মোটর, আমরা মোটর লাগে মোটর জল তুলি, নিচ থেকে মোটরটা চুরি করে সঙ্গে লইয়া গেছে গিয়া। পরের দিন সঙ্গে সঙ্গে আমি পুলিশ প্রশাসনকে জানাইছি, তারা আইসে, আইয়া ইনভেস্টিগেশন করছে। ইনভেস্টিগেশন করার করার পরে কোনো ধরনের কোনো মানে কিছু আইস পর্যন্ত ধরা পড়ছে না। তাই হোক, কিন্তু আমি আমার দৃষ্টিভঙ্গি থেকে বলছি যে এই এরিয়াত শুধু পার্টিকুলার এই এরিয়াতে একটা একটা টিম নাই, এখানের মধ্যে বিভিন্ন সাইড থেকে একটা সিন্ডিকেট তারা কিন্তু একটা আছে। এই টোটাল সিন্ডিকেটে মিলিয়ে এই কাজটা কিন্তু হইয়া যায়। নাইলে আজকে পূব দিকেও চুরি হয়, উত্তর দিকেও চুরি হয়, পশ্চিম দিকেও চুরি হয়। পার্টিকুলার একটা এরিয়া চুরি কিন্তু সব দিকে চুরি চুরি করতো না। এখানেও কয়েকটা কয়েকটা মানুষ মিলিয়ে তারা একটা সিন্ডিকেট বানাইছে, বানাইয়া এই কাজটা তারা দীর্ঘদিন থেকে হইয়া যায়। আমি দাবি রাখছি পুলিশ প্রশাসনের কাছে যে অবিলম্বে আর এরারে মানে তদন্ত করিয়া এরা সোর্সে ইনভেস্টিগেশন করিয়া যাতে ধরার ব্যবস্থা করা হোক। পুলিশ প্রশাসনে কিতা না পারে, পুলিশ প্রশাসনে ইচ্ছা করলে এটা ইমিডিয়েটলি তারা ধরতে তারা সক্ষম হইব। তার কারণে আমি পুলিশ প্রশাসনের কাছে আমি করজোরে দাবি করতাম যে তারা অতি সত্বর এগুলোর ইনভেস্টিগেশন করে ধরিয়া একটা বিবিধ ব্যবস্থা নেওয়ার মানে ব্যবস্থা করুক। আর নাহলে এরিয়ার মানুষ আজকে এই সংখ্যার মধ্যে দিন রাত্রে কাটাইতে লাগে, এরিয়ার মানুষের মানে অশান্তির সীমা থাকতো না।